Hey hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং আপনাদের nx jod YouTube চ্যানেলে স্বাগতম। গাইস, আপনারা সবাই জানেন আমাদের ফ্রি ফায়ারে O B forty eight আপডেটটি কিন্তু ছাব্বিশ তারিখে চলে আসবে। তো গাইস, এই আপডেটে কীরকম চেঞ্জ আসতে চলেছে সেই সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে জানবো। তো গাইস, গেমে একটি নতুন ক্যারেক্টার আসবে, ক্যারেক্টারটির নাম হচ্ছে অস্কার। এই ক্যারেক্টারটি কীরকম সেটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি।
ক্যারেক্টারটি স্কাইলার এবং তাসুয়া ক্যারেক্টারের কাজ একাই করে দিতে পারে।
এই ক্যারেক্টারটি ইউজ করলে আপনাদের স্কাইলার এবং তাসুয়া ক্যারেক্টার একদম ইউজ করতে হবে না। এবং আপনারা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এই ক্যারেক্টারের অ্যাবিলিটিটা কি। এই ক্যারেক্টার যদি কোনো অ্যানিমির সাথে ধাক্কা খায় বা অ্যানিমি যদি সামনে কোনো ওয়াল মারে, ওই ওয়াল ফেটে অ্যানিমিকে পঁচিশ ড্যামেজ তো দেবে দেবে, এবং কি অ্যানিমি যদি প্যাক করে থাকে ও প্যাকও ফাটিয়ে ফেলবে।
এক প্রকারে বলতে গেলে এই আপডেটে আমি এই ক্যারেক্টারকে দশের মধ্যে নয় দিব, এবং আপনারা কত দিবেন সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
তো তারপরে রয়েছে লিগনিস ক্যারেক্টার। লিগনিস ক্যারেক্টারের জাস্ট অ্যাবিলিটিটা চেঞ্জ করা হয়েছে। আগে ছিল লিগনিস ক্যারেক্টারের অ্যাবিলিটি এরকম, আর এখন O B forty eight আপডেটের পর লিগনিস ক্যারেক্টারের অ্যাবিলিটিটা ঠিক এরকম হয়েছে। আর এখন আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, আপনাদের কাছে কোনটা সবচেয়ে বেশি ভালো লাগছে, আগের লিগনিস ক্যারেক্টার অ্যাবিলিটি নাকি এখন বর্তমানে লিগনিস ক্যারেক্টার অ্যাবিলিটি? তো তারপর আমাদের ওয়েপনের একটু খানিকটা চেঞ্জ এসেছে। এখন আপনারা ড্রোন, তারপর ক্যারেক্টার স্কিল সব এরকমভাবে দেখবেন, এমনকি রাস্তায় পড়া থাকবে এরকম।
তো তারপরে আপনাদের এনিমি যদি গাড়ি ফাটিয়ে দেয়, গাড়ি থেকে আপনাদের আর নামতে হবে না, আপনাদের ক্যারেক্টার অটো গাড়ি দিয়ে নেমে যাবে।
তো তারপরে আপনারা আপনাদের টিমমেটদেরকে এভাবে পঞ্চাশ টোকেন গিফট দিতে পারবেন।
এক
পরে রিভাইভের জন্য আমাদের ভালোই হয়। তো তারপরে আমাদের গিল্ড লিস্টে একটি গুলারের স্কিন আসবে। গুলারের স্কিনের উপর আমাদের যে গিল্ডের নাম, সেই নাম লেখা থাকবে। এটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো তারপরে যদি কোনো ইভোগান বা কোনো ইভেন্ট ইভেন্ট আসে, ওই ইভেন্টে সবকিছু আপনার ট্রায়ালের মাধ্যমে দেখতে পারবেন। যেমনটা এখানে এই প্যারাফলের ইভোগানের অ্যাবিলিটি আমরা দেখতে পাচ্ছি। তো তারপরে আমার কাছে সবচেয়ে বেশি যেটা ভালো লাগছে, রমজান মাসের জন্য যে আমাদের বারমুডা ম্যাপটা যে চেঞ্জ করা হয়েছে, আগে যেমন আমরা বারমুডা ম্যাপের আশেপাশে দেখতাম সাগর এবং পানি, নদী, আর এখন দেখবো আমাদের বারমুডা ম্যাপের আশেপাশে সব মরুভূমি। তারপরে আমাদের বারমুডা ম্যাপটা একটু ডিজাইন করা হয়েছে এবং অনেক কিছু বসানো হয়েছে, যেটা এক প্রকারে একটা উট বসানো হয়েছে। তারপর আমরা যেমন ইফতারি কিনি না ওই যে আশেপাশে দোকান থেকে, সেরকম ইফতারির জন্য কয়েকটা দোকানও বসানো হয়েছে। এক প্রকারে বলতে গেলে ভালোই।
এরপরে আমাদের আর্সেনাল আর রিভাইভ অপশনের একটু জায়গা অদল বদল হয়েছে, সেটা আমরা আপডেটের পরে দেখতে পারবো।
তো এই হচ্ছে আমাদের ওবি ফোরটি এইটের আপডেট। তো আরও কিছু মাঝখান থেকে চেঞ্জ হতে পারে, সেটা আপনারা আপডেটের পরে দেখতে পারেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে এটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনিক অলে সেট করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আল্লাহ হাফেজ।